কৃষ্ণা। বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ। শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম শ্রীকৃষ্ণ বললো বাজিতপুর এই হাই স্কুলের স্টুডেন্টরা, এরা বারো ক্লাসে পড়ে।
যেটা আমাদের বাংলাদেশে মনে জানে না, সেটা কলকাতার মেয়েরা জানে। যেমন কর্ম তেমন ফল। তাও দর্শক আপনারা কি বলে?
জানি না।
মোশাররফ ভাই যখন বুঝতে পারে তার তা নতুন চিনলে মোশাররফ ভাইয়ের অবস্থা।
गोरे रंग से जो काला जादू चलाए, ऐसी बेवफाओं से कोई तो बचाए। याद आए मुझे याद आए।
তো কোন অদ্ভুত বিষয় যেটা নিয়ে আপনি গবেষণা করতে চান?
মেয়েদের মন আজ অব্দি কোনো বিজ্ঞানী মেয়েদের মনের প্যাঁচ বুঝতে পারেনি, কারণ মেয়েদের মনে হাজারো ছেলে থাকার পর তারা বলে আমি সিঙ্গেল।
ইস, মিথ্যে কথা।
বন্ধু তার মনের কথাটাই বলেছে, বাদ দে ভাই বেডি মানুষ, তোর সামনেও বেডি মানুষ সে দাঁড়া।
মাছ ছাড়া মাননীয় স্পিকার কেউ ভাত খায় না, আল্লাহর রহমত।
কি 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 আরেকবার বলুন কি?
পুরা বাংলাদেশে মাঝে মাঝে মাংসও খায়, তাদের সন্তানরা পায়ে জুতা পরে, গায়ে জামা পরে বিদ্যালয়ে যায়, এটা বিএনপির সহ্য হচ্ছে না।
কি বলবো ভাই, বেডি মানুষ, যারা বলা দিচ্ছে তারা কমেন্টে বলে যায়।
তোর মাথা নষ্ট।
এদিকে আমার বন্ধু লো বাজেটে সমুদ্র সৈকতে সুইমিং করছে। আমার বন্ধু যখন পাশের বাড়ি ভাবিতে মাঝে মাঝে তারাবি পড়াতে যায়, লে আমার বন্ধুর অবস্থা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এখন গ্রামে পাতি নেতাদের অবস্থা ঠিক এমনই। দর্শক আমরা কি
বাইরে কি আর কইতাম, বাংলাদেশে দুইটা মাত্র দল আছে। এক দল মিরপুর স্টেডিয়াম ছাড়া জিততে পারে না, আরেক দল পুলিশ ছাড়া মাঠে নামতে পারে না।
নাচতে পারি, নাচাতে পারি, হাসাতে পারি। ভাইয়ের কথা হান্ড্রেড পার্সেন্ট লজিক আছে। আমাদের দেশে একমাত্র অলরাউন্ডার হিরো আলম। হিরো আলম সারা দুনিয়া নাচাইতেছে।
হ্যাঁ ভাই ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
কারণ পুলিশ, একমাত্র পুলিশ আছে বলে আওয়ামী লীগ, এই লেখ এই লেখ সব আছে। পুলিশ নেই, সব কিছু শেষ। আপনি অন্তত এগুলো আমাদের সাথে
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এদিকে পুলিশ কাকু বিনোদন লেগে সব গোপন কথা ফাঁস করে দিয়েছে, বেচারা চাকরিটাই হারাবে।
আমি সিল মাইরা দিমু।
আমার বন্ধু যখন প্রাইমারি ফার্স্ট না করে ইঞ্জিনিয়ার খাতায় নাম লেখায়, লে বন্ধুর অবস্থা।
হ্যালো।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন।